নমস্কার হারানো আসরের একটি নতুন গল্পে আপনাকে স্বাগত আজকে আমাদের গল্প কথা শিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা অভাগীর স্বর্গ গল্প পাঠে আমি সোমালি চলুন গল্প শুনি ঠাকুরদাস মুখুর্জের বসি স্ত্রী সাত দিনের জ্বরে মারা গেলেন বৃদ্ধ মুখোপাধ্যায় মহাশয় ধানের কারবারে অতিশয় সংগতিপন্ন তার চার ছেলে তিন মেয়ে ছেলে মেয়েদের ছেলে পুলে হইয়াছে দল চাকর বাকর সে যেন একটা উৎসব বাঁধিয়া গেল সমস্ত গ্রামের লোক ধুমধামের সব যাত্রা ভিড় করিয়া দেখিতে আসিল মেয়েরা কাঁদিতে কাঁদিতে মায়ের দুই পায়ে গাঢ় করিয়া আলতা এবং মাথায় ঘন করিয়া সিন্দুর দিলা চন্দনে করিয়া বহু মূল্য বস্ত্রে দেহ আচ্ছা মুছাইয়া লইল পুষ্পে পত্রে গন্ধে মাললে কলরবে মনে হইল না এখনো শোকের ব্যাপার এ যেন বড় বাড়ির গৃহিণীর পঞ্চাশ বর্ষ পরে আর একবার নতুন করিয়া তাহার স্বামী গৃহে যাত্রা করিতেছেন বৃদ্ধ মুখোপাধ্যায় শান্ত মুখে তাহার চিরদিনের সঙ্গিনীকে শেষ বিদায় দিয়া চোখের জল মুছিয়া শোকার্ত কন্যা ও বধুগণকে সান্ত্বনা দিতে লাগিলেন প্রবল হরিধ্বনিতে প্রভাত আকাশ আলোড়িত করিয়া সমস্ত গ্রাম সঙ্গে সঙ্গে চলিল আর একটি প্রাণী একটু দূরে থাকিয়া এই দলের সঙ্গী হইল সে কাঙালির মা সে তাহার কুটির প্রাঙ্গনে গোটা কয়েক বেগুন তুলিয়া এই পথে হাটে চলিয়াছিল এই দৃশ্য দেখিয়া আর নড়িতে পারিল না রহিল তাহার হাটে যাওয়া রহিল তাহার আচলে বেগুন বাধা সে চোখের জল মুছিতে মুছিতে সকলের পিছনে শ্মশানে আসিয়া উপস্থিত হইল গ্রামের একান্তে গরুর নদীর তীরে শ্মশান সেখানে পূর্বান্নেই কাঠের ভার চন্দনের টুকরো ঘৃত মধু ধূপ ধুনা প্রভৃতি উপকরণ সঞ্চিত হইয়াছিল কাঙালির মা ছোট জাত দুলের মেয়ে বলিয়া কাছে যাইতে সাহস পাইল না তফাতে একটা উঁচু ঢিবির মধ্যে দাঁড়াইয়া সমস্ত অন্ত্রিয়া প্রথম হইতে শেষ পর্যন্ত আগ্রহে চোখ মেলিয়া দেখিতে লাগিল প্রশান্ত ও পর্যাপ্ত পরে যখন সব স্থাপিত উৎসুক চিতার করা হইল তখন তাহার রাঙা পা দুখানি দেখিয়া তাহার দু চক্ষু জুড়াইয়া গেল ইচ্ছা হইল ছুটিয়া গিয়া এক বিন্দু আলতা মুছাইয়া লইয়া মাথায় দেয় বহু কণ্ঠের হরিধ্বনির সহিত পুত্র হস্তের মন্ত্রপুত অগ্নি যখন সংযোজিত হইল তখন তাহার চোখ দিয়া ঝরঝর করিয়া জল পড়িতে লাগিল মনে মনে বারংবার বলিতে লাগিল ভাগ্যমানি মা তুমি সজ্ঞে যাচ্ছ আমাকেও আশীর্বাদ করে যাও আমিও যেন এমনি কাঙালির হাতের আগুনটুকু পাই ছেলের হাতের আগুন সে তো সোজা কথা নয় স্বামী পুত্র কন্যা নাতি নাতনি দাস দাসী পরিজন সমস্ত সংসার উজ্জ্বল রাখিয়া এই যে স্বর্গারোহণ দেখিয়া তাহার বুক ফুলিয়া ফুলিয়া উঠিতে লাগিল এই সৌভাগ্যের সে যেন আর ইয়াত্তা করিতে পারিল না সদ্য প্রজ্বলিত চিতার অজস্র ধোয়া নীল রঙের ছায়া ফেলিয়া ঘুরিয়া ঘুরিয়া আকাশে উঠিতেছিল কাঙালির মা ইহার মধ্যেই ছোট্ট একখানি রথের চেহারা যেন স্পষ্ট দেখিতে পাইল গায়ে তাহার কত না ছবি আঁকা চূড়ায় তাহার কত না লতাপাতা জড়ানো ভিতরে কে যেন বসিয়া আছে মুখ তাহার চেনা যায় না কিন্তু সিথায় তাহার সিঁদুরের রেখা পদতল দুটি আলতায় রাঙানো ঊর্ধ্ব দৃষ্টে চাহিয়া কাঙালির মায়ের দু চোখে অশ্রুর ধারা বহিতে এমন সময়ে একটি বছর চোদ্দ পনেরো ছেলে তাহার আচলে টান দিয়া কহিল কে তুই দাঁড়িয়ে আছিস মা ভাত রাধবি মা চমকিয়া ফিরিয়া চাহিয়া কহিল রাত রে হঠাৎ উপরে অঙ্গুলি নির্দেশ করিয়া স্বরে কহিল দেখ দেখ বাবা বামুনের মা ওই রথে চড়ে সজ্গে যাচ্ছে ছেলে বিস্ময়ে মুখ তুলিয়া কহিল কই ক্ষণকাল নিরীক্ষণ করিয়া শেষে বলিল তুই খেপেছিস ও তো ধুয়া রাগ করিয়া কহিল। বেলা দুপুর বাজে আমার খিদে না বুঝি এবং সঙ্গে সঙ্গে মায়ের চোখে জল লক্ষ্য করিয়া বলিল বামুনদের গিন্নি মরেছে তুই কেন কেঁদে মরছিস মা কাঙালির মার এতক্ষণে হুশ হইল পরের জন্য শ্মশানে দাঁড়াইয়া এইভাবে অশ্রুপাত করায় সে মনে মনে লজ্জা পাইল এমনকি ছেলের অকল্যাণের আশঙ্কায় মুহূর্তে চোখ মুছিয়া ফেলিয়া একটুখানি হাসিবার চেষ্টা করিয়া বলিল কাঁদব কিসের জন্য রে চোখে ধোয়া লেগেছে বই তো নয় হ্যাঁ ধোয়া লেগেছে বই তো না তুই কাঁদছিলি মা আর প্রতিবাদ করিল না ছেলের হাত ধরিয়া ঘাটে নামাইয়া নিজেও স্নান করিল স্নান করাইয়া ঘরে ফিরিল শেষটুকু দেখা তার আর ভাগ্যে কাঙালিকেও ঘটিল না সন্তানের নামকরণ কালে পিতা মাতার মূরতায় বিধাতা পুরুষ অন্তরিক্ষে থাকিয়া অধিকাংশ সময়ে শুধু হাস্য করিয়াই খান্ত হন না তীব্র প্রতিবাদ করেন তাই তাহাদের সমস্ত জীবনটা তাহাদের নিজের নামগুলিকে যেন আমরণ ভেঙে চলিতে থাকে কাঙালির মার জীবনের ইতিহাস ছোট কিন্তু সেই ছোট্ট কাঙাল জীবনটুকু বিধাতার এই পরিহাসের দায় হইতে অব্যাহতি লাভ করিয়াছিল তাহাকে জন্ম দিয়া মা মরিয়াছিল বাপ রাগ করিয়া নাম দিল অভাগী মা নাই বাপ নদীতে মাছ ধরিয়া বেড়ায় তাহার না আছে দিন না আছে রাত তবু যে কি করিয়া ক্ষুদ্র অভাগী একদিন কাঙালির মা হইতে বাঁচিয়া রহিল সে এক বিস্ময়ের বস্তু যাহার শহীদ বিবাহ হইল তাহার নাম রসিক বাঘ বাঘের অন্য বাঘিনী ছিল তাহাকে লইয়া সে গ্রামান্তরে উঠিয়া গেল অভাগী তাহার অভাগ্য ও শিশু পুত্র কাঙালিকে লইয়া গ্রামেই করিয়া রইল তাহার সেই কাঙালি বড় হইয়া আজ পনেরোই পা দিয়াছে সবেমাত্র বেতের কাজ শিখিতে আরম্ভ করিয়াছে অভাগীর আশা হইয়াছে আরো বছর খানেক তাহার অভাগ্যের সহিত যুঁজিতে পারিলে দুঃখ ঘুচিবে এই দুঃখ যে কি যিনি দিয়াছেন তিনি ছাড়া কেহই জানেন না কাঙালি পুকুর হইতে আচাইয়া আসিয়া দেখিল তাহার পাতের ভুক্তাবশেষ মা একটি মাটির পাত্রে ঢাকিয়া রাখিতেছে আশ্চর্য হইয়া বলিল তুই খেলি না মা বেলা গড়িয়ে গেছে যে বাবা এখন আর খিদে নেই ছেলে বিশ্বাস করিল না বলিল না খিদে নেই বই কি কই দেখি তোর হাড়ি এই ছলনায় বহুদিন কাঙ্গালির মা কাঙালিকে ফাঁকি দিয়া আসিয়াছে সে হাড়ি দেখিয়া তবে ছাড়িল তাহাতে আর একজনের মতো ভাত ছিল তখন সে প্রসন্ন মুখে মায়ের কোলে গিয়া বসিল এই বয়সের ছেলে সচরাচর এরূপ করে না কিন্তু শিশুকাল হইতে বহুকাল যাবৎ মায়ের ক্রোধ ছাড়িয়া বাহিরের সঙ্গী সাথীদের সহিত এইখানে বসিয়াই তাহাকে খেলাধুলার স্বাদ মিটাইতে হইয়াছে এক হাতে গলা জড়াইয়া মুখের উপর মুখ রাখিয়ায় কাঙালি চকিত হইয়া বলিল মা তোর গাজে গরম কেন তুই অমন রোদে দাঁড়িয়ে মরা পুরানো দেখতে গেলি কেন আবার এলি মরা পুরানো কি তুই মা ব্যস্তে ছেলের মুখে হাত চাপা দিয়া কহিল। ছি বাবা বলতে শে ছে সতীলক্ষ্মী মা ঠাকুরন রথে করে সজ্ঞে গেলেন ছেলে সন্দেহ করিয়া কহিল তোর এক কথা মা রথে চড়ে কেউ আবার সজ্ঞে যায় মা বলিল আমি যে চোখে বসে। দেখিনি রাঙা যে সবাই সবাই দেখলে কাঙালি মায়ের বুকে ঠেস দিয়া বসিয়া ভাবিতে লাগিল মাকে বিশ্বাস করাই তাহার অভ্যেস বিশ্বাস করিতেই সে শিশুকাল হইতে শিক্ষা করিয়াছে সেই মা যখন বলিতেছে সবাই চোখ মেলিয়া এত বড় ব্যাপার দেখিয়াছে তখন অবিশ্বাস করিবার আর কিছু নাই খানিক পরে আস্তে আস্তে কহিল তাহলে তুইও তোমার সঙ্গে যাবি বিন্দির মা সেদিন রাখালের পিসিকে বলিতেছিল কাংলার মার মতো সতী লক্ষ্মী আর দুলে পাড়ায় নেই কাঙালির মা চুপ করিয়া রহিল কাঙালি তেমনি ধীরে ধীরে কহিতে লাগিল বাবা যখন তোরে ছেড়ে দিলে তখন তো রে কত লোকে তো নিকে করতে সাদাসাদি করলে কিন্তু তুই বললি না বললি কাঙালি বাঁচলে আমার দুঃখ ঘুজবে আবার নিকে করতে যাব কিসের জন্যে হ্যাঁ মা তুই নিকে করলে আমি কোথায় থাকতুম আমি হয়তো না খেতে পেয়ে একদিন কবে মরে যেতুম মা ছেলেকে দুই হাতে বুকে চাপিয়া ধরিল বস্তুত সেদিন তাহাকে এ পরামর্শ কম লোকে দেয় নাই এবং যখন সে কিছুতেই রাজি হইল না তখন উৎপাদ উপদ্রব তাহার প্রতি সামান্য হয় নাই সেই কথা স্মরণ করিয়া অভাগীর চোখ দিয়া জল পড়িতে লাগিল ছেলে দু হাত দিয়া মুছাইয়া দিয়া বলিল কেতাটা পেতে দেব মা সুবি মা চুপ করিয়া রহিল কাঙালি মাদুর পাতিল কাঁথা পাতিল মাচার উপর হইতে ছোট বালিশটি পারিয়া দিয়া হাত ধরিয়া তাহাকে বিছানায় টানিয়া লইয়া যাইতে মা বলিল কাঙালি আজ তোর আর কাজে গিয়ে কাজ নেই কাজকামাই করিবার প্রস্তাব কাঙালির খুব ভালো লাগিল কিন্তু কহিল জলপানির পয়সা দুটো তো তাহলে দেবে না মা না দিক গিয়ে আয় তোকে রূপ কথা বলি আর প্রলুব্ধ করিতে হইল না কাঙালি তৎক্ষণাৎ মায়ের বুক ঘেসিয়া শুইয়া পড়িয়া কহিল বল তাহলে রাজপুত্তুর কোটালপুত্তুর আর সেই পক্ষীরাজ ঘোড়া অভাগী পক্ষীরাজপুত্তর কোটালপুত্তর আর পক্ষীরাজ ঘোড়ার কথা দিয়া গল্প আরম্ভ করিল এ সকল তাহার পরের কাছে কত দিনের শোনা এবং কত দিনের বলা উপকথা কিন্তু মুহূর্ত কয়েক পরে কোথায় গেল তাহার রাজপুত্র আর কোথায় গেল তাহার কোটাল পুত্র সে এমন উপকথা শুরু হইল যাহার পরে তাহার শেখা নয় নিজের সৃষ্টি জ্বর তাহার যত বাড়িতে লাগিল উষ্ণ রক্তস্রোত যত দ্রুত বেগে মস্তিষ্কে বহিতে লাগিল ততই সে যেন নব নব উপকথার ইন্দ্রজাল রচনা করিয়া চলিতে লাগিল তাহার বিরাম নাই বিচ্ছেদ নাই কাঙালির স্বল্প দেহ বার রোমাঞ্চিত হইতে লাগিল ভয়ে বিস্ময় পুলকে সে সজরে মায়ের গলা জড়াইয়া তাহার বুকের মধ্যে যেন মিশিয়া যাইতে লাগিল বাহিরে বেলা শেষ হইল সূর্য অস্ত গেল সন্ধ্যার ম্লান ছায়া গাঢ়তর হইয়া চরাচর ব্যক্ত করিল কিন্তু ঘরের মধ্যে আজ আর দ্বীপ জ্বলিল না গৃহস্থের শেষ কর্তব্য সমাধা করিতে কেহ উঠিল না অন্ধকারে কেবল রুগ্ন মাতার অগাধ গুঞ্জন পুত্রের কর্ণে সুধাবর্ষণ করিয়া চলিতে লাগিল সে সেই শ্মশান ও শ্মশান যাত্রার কাহিনী সেই রথ সেই রাঙা পাদুটি সেই তার স্বর্গে যাওয়া কেমন করিয়া সুকার্ত স্বামী শেষ পদদুলি দিয়া কাঁদিয়া বিদায় দিলেন কি করিয়া হরিধ্বনি ধ্বনি দিয়া ছেলেরা মাতাকে বহন করিয়া লইয়া গেল তারপরে সন্তানের হাতের আগুন সে আগুন তো আগুন নয় কাঙালি সে তো হরি তার আকাশ জোড়া ধুয়ো তো ধু নয় বাবা সেই তো স্বর্গের রথ কাঙালি চরণ বাবা আমার কেন মা তোর হাতের আগুন যদি পাই বাবা বামুন মতো আমিও স্বর্গে যেতে পাবো কাঙালি অস্ফুটে শুধু কহিল যা বলতে নেই মা সে কথা বোধ করি শুনিতেও পাহিল না তপ্ত নিশ্বাস ফেলিয়া বলিতে লাগিল ছোট জাত বলে তখন কিন্তু কেউ ঘেন্না করতে পারবে না দুঃখী বলে কেউ ঠেকিয়ে রাখতে পারবে না ইস ছেলের হাতের আগুন রথকে যে আসতেই হবে ছেলে মুখের উপর মুখ রাখিয়া ভগ্ন ভগ্নকণ্ঠে কহিল বলিস নে মা বলিস আমার বড্ড ভয় করে মা কহিলো আর দেখ কাঙালি তোর বাবাকে একবার ধরে আনবি এমনি যেন পায়ের ধুলো মাথায় দিয়ে আমাকে বিদায় দেয় এমনি পায়ে আলতা মাথায় সিঁদুর দিয়ে কিন্তু কে বা দেবে তুই দিবি না রে কাঙালি তুই আমার ছেলে তুই আমার মেয়ে তুই আমার সব বলিতে বলিতে সে ছেলেকে একেবারে বুকে চাপিয়া ধরিল অভাগীর জীবননাট্যের শেষ অঙ্ক পরিসমাপ্ত হইতে চলিল বিস্তৃতি বেশি নয় সামান্যই ত্রিশটা বৎসর আজও পার হইয়াছে কি হয় নাই শেষ হইলও তেমনি সামান্য ভাবে গ্রামে কবিরাজ ছিল না ভিন্ন গ্রামে তাহার বাস কাঙালি গিয়া কাদাকাটে করিল হাতে পায়ে পড়িল শেষে ঘটি বাধা দিয়া তাহাকে এক টাকা প্রণামী দিল তিনি আসিলেন না গোটা চারেক বড়ি দিলেন তাহার কত কি আয়োজন খল মধু আদার সত্ত তুলসী পাতার রস কাঙালির মা ছেলের প্রতি রাগ করিয়া বলিল কেন তুই আমাকে না বলে ঘটি বাধা দিতে গেলি বাবা হাত পাতিয়া বড়ি কখানি গ্রহণ করিয়া মাথায় ঠেকাইয়া উনানে ফেলিয়া দিয়া কহিল ভালো হইতো এতেই হব বাগদি দুলের ঘরে কেউ কখনো ওষুধ খেয়ে বাঁচে না দু তিন দিন এমনি গেল প্রতিবেশীরা খবর পাইয়া দেখিতে আসিল যে যাহা মুষ্টিযোগ জানিত হরিণের সিংহসা জল গেটে করি পুরাইয়া মধুতে মারিয়া চাটাইয়া দেওয়া ইত্যাদি অব্যর্থ ওষুধের সন্ধান দিয়া যে যাহার কাজে গেল ছেলে মানুষ কাঙালি ব্যতি ব্যস্ত হইয়া উঠিতে মা তাহাকে কাছে টানিয়া লইয়া বলিল কুব্রেজের বড়িতে কিছু হলো না বাবা আর ওদের ওষুধে কাজ হবে আমি এমনি ভালো হব কাঙালি কাদিয়া কহিল তুই বড়ি খেলি নে মা উনুনে ফেলে দিলি এমনি কি কেউ সারে আমি এমনি সেরে যাব তার চেয়ে তুই দুটো ভাতে ভাত ফুটিয়ে নিয়ে দেখি আমি চেয়ে দেখি কাঙালি এই প্রথম অপটু হস্তে ভাত রাঁধিতে প্রবৃত্ত হইল না পারিল ফ্যান ঝাড়িতে না পারিল ভালো করিয়া ভাত বাড়িতে উনান তাহার জলে না ভিতরে জল পড়িয়া শুধু ধোয়া হয় ভাত ঢালিতে চারিদিকে ছড়াইয়া পড়ে মায়ের চোখ ছলছল করিয়া আসিল নিজে একবার উঠিবার চেষ্টা করিল কিন্তু মাথা সোজা করিতে পারিল না শয্যায় লুটাইয়া পড়িল খাওয়া হইয়া গেলে ছেলেকে কাছে লইয়া কি করিয়া কি করিতে হয় বিধিমতে উপদেশ দিতে গিয়া তাহার ক্ষীণকণ্ঠ থামিয়া গেল চোখ দিয়া কেবল অবিরল ধারে জল পড়িতে লাগিল গ্রামে ঈশ্বর নাপিত নারী দেখিতে জানিত পরদিন সকালে সে হাত দেখিয়া তাহারই সম্মুখে মুখ গম্ভীর করিল দীর্ঘ নিঃশ্বাস ফেলিল এবং মাথা নাড়াইয়া উঠিয়া গেল কাঙালির মা ইহার অর্থ বুঝিল কিন্তু তাহার ভয়ই হইল না সকলে চলিয়া গেলে সে ছেলেকে কহিল এইবার একবার তাকে ডেকে আনতে পারিস বাবা কাকে মা ওই ওই গায়ে যে উঠে গেছে কাঙালি বুঝিয়া কহিল বাবাকে অভাগী চুপ করিয়া রহিল কাঙালি বলিল সে আসবে কেন মা অভাগীর নিজেরই যথেষ্ট সন্দেহ ছিল তথাপি আস্তে আস্তে কহিল গিয়ে বলবি মা শুধু একটু তোমার পায়ের ধুলো চায় সে তখনই যাইতে উদ্যত হইলে সে তাহার হাতটা ধরিয়া ফেলিয়া বলিল একটু কাদা কাটা করিস বাবা বলিস মা যাচ্ছে একটু থামিয়া কহিল ফেরবার পথে অমনি নাপতে বৌদির কাছে একটু আলতা চেয়ে আনিস কাঙালি আমার নাম করলেই সে দেবে আমাকে বড় ভালোবাসে ভালো তাহাকে অনেকেই বাসিত জ্বর হওয়া অবধি মায়ের মুখে সে কয়েকটা জিনিসের কথা এতবার এত রকম করিয়া যে সেই কান হইতে শুনিয়াছে কাঁদিতে কাঁদিতে আসিয়া উপস্থিত হইল তখন অভাগীর আর বড় জ্ঞান নাই মুখের উপর মরণের ছায়া পড়িয়াছে চোখের দৃষ্টি এ সংসারের কাজ সারিয়া কোথায় কোন অজানা দেশে চলিয়া গেছে কাঙালি কাদিয়া কহিল মাগো বাবা এসেছে পায়ের ধুলো নেবে যে মা হয়তো বুঝিল হয়তো বুঝিল না হয়তো বা তাহার গভীর সঞ্চিত বাসনা সংস্কারের মতো তাহার আচ্ছন্ন চেতনায় ঘা দিল এই মিথ্যু পথযাত্রী তাহার অবশ বাহুখানি শয্যার বাইরে বাড়াইয়া হাত পাতিল রসিক হতবুদ্ধির মতো দাঁড়াইয়া রহিল পৃথিবীতে তাহারও পায়ের ধুলার প্রয়োজন আছে ইহাও কেউ নাকি চাহিতে পারে তাহা তাহার কল্পনার অতীত বিন্দির পিসি দাঁড়াইয়াছিল সে কহিল দাও বাবা একটু পায়ের ধুলো রসিক অগ্রসর হইয়া আসিল জীবনে সে স্ত্রীকে ভালোবাসা দেয় নাই অসন বসন দেয় নাই কোনো খোঁজ খবর করে নাই মরণকালে তাহাকে সে শুধু পায়ের ধুলা দিতে গিয়া কাঁদিয়া ফেলিল রাখালের মা বলিল এমন সতী লক্ষ্মী বামুন কায়তের ঘরে না জন্মে ও আমাদের দুলের ঘরে জন্মালো কেন এইবার ওর একটু গতি করে দাও বাবা কাংলার হাতের আগুনের লোভে যে ও প্রাণটা দিলে অভাগীর অভাগ্যের দেবতা অগোচরে বসিয়া কি ভাবিলেন জানি না কিন্তু ছেলে মানুষ কাঙালির বুকে গিয়া এ কথা যেন তীরের মতন বিধিল সেদিন দিনের বেলাটা কাটিল প্রথম রাত্রিটাও কাটিল কিন্তু প্রভাতের জন্য কাঙালির মা আর অপেক্ষা করিতে পারিল না কি জানি এত ছোট জাতের জন্য স্বর্গের রথের ব্যবস্থা আছে কিনা কিংবা অন্ধকারে পায়ে হাঁটিয়াই তাহাদের রওনা হইতে হয় কিন্তু এটা বোঝা গেল রাত্রি শেষ হইতে না হইতে এ দুনিয়া সে ত্যাগ করিয়া গেছে কুটির প্রাঙ্গনে একটা বেলগাছ একটা চাইয়া চাহিয়া আর রসিকটা হাতে ঘা দিয়াছে কি দেয় নাই জমিদারের দারোয়ান কোথা হইতে ছুটিয়া আসিয়া তাহার গালে সশব্দে একটা চর দিল কহিল শালা এ কি তোর বাপের গাছ আছে যে কাটতে লেগেছিস রসিক গালে হাত বুলাইতে লাগিল কাঙালি কাঁদো কাঁদো হইয়া বলিল বাহ এ যে আমার মায়ের হাতে পোতা গাছ দারোয়ানজি বাবাকে খামোকা তুমি মারলে কেন হিন্দুস্তানি দারোয়ান তাহাতেও একটা অসভ্য গালাগালি দিয়া মারিতে গেল কিন্তু সে নাকি তাহার জননির্মিত দেহ স্পর্শ করিয়া তাই ভয়ে তাহার গায়ে হাত দিল না একটা ভিড় জমিয়া উঠিল কেহ অস্বীকার করিল না যে বিনা অনুমতিতে রসিকের গাছ কাটতে যাওয়াটা ভালো হয় নাই তাহারাই আবার দারোয়ানজির হাতে পায়ে পড়িতে লাগিল বিশেষ অনুগ্রহ করিয়া একটা হুকুম দেন কারণ অসুখের সময় যে কেহ দেখিতে আসিয়াছে কাঙালির মা তাহারই হাতে দরিয়া তাহার শেষ অভিলাষ ব্যক্ত করিয়া গেছে দারো অন পাত্র নহে সে হাত মুখ নাড়াইয়া জানিল এ সকল চালাকি তাহার কাছে খাটিবে না জমিদার স্থানীয় লোক নহেন গ্রামে তাহার একটা কাছারি আছে গোমস্তা অধর তাহার কর্তা লোকগুলা যখন হিন্দুস্থানিটির কাছে ব্যর্থ অনুনয় বিনয় করিতে লাগিল বাঙালি উদ্ধশ্বাসে দৌড়াইয়া একেবারে কাছারি বাড়িতে আসিয়া উপস্থিত হইল সে লোকের মুখে শুনিয়াছিল পেয়াদারা লয় তাহার বিশ্বাস হইল অত বড় অসঙ্গত অত্যাচারের কথা যদি কর্তার গোচর করিতে পারে তো ইহার প্রতিবিধান না হইয়াই পারে না হায় রে অনভিজ্ঞ বাংলাদেশের জমিদার ও তাহার কর্মচারীকে সে চিনিত না সদ্য মাতৃহীন বালক শোকে উত্তেজনায় উদ্ভ্রান্ত হইয়া একেবারে উপরে অধর রায় সেই মাত্র সন্ধানিক ও যৎসমান্য জল যোগান্তে বাহিরে আসিয়াছিলেন বিস্মিত ও কুদ্ধ হইয়া কহিলেন কে রে আমি কাঙালি দারুয়ানজি আমার বাবাকে মেরেছে বেশ করেছে হারামজাদা খাজনা দেয়নি বুঝি কাঙালি কহিল না বাবু মশাই বাবা গাছ কাটিতেছিল আমার মা মরেছে বলিতে বলিতে সে কান্না আর চাপিতে পারিল না সকালবেলা এই কান্না কাটিতে অধর অত্যন্ত বিরক্ত হইলেন ছোড়াটা মরা ছুইয়া আসিয়াছে কি জানি এখানকার কিছু ছুইয়া ফেলিল নাকি ধমক দিয়া বলিলেন মা মরেছে তো যা নিচে নেমে দাঁড়া ওরে কে আছিস এখানে একটু গোবর জল ছড়িয়ে দে কি যাতে ছেলে তুই কাঙ্গালি সভয়ে প্রাঙ্গণে নামিয়া দাঁড়াইয়া কহিল আমরা দুলে অধর কহিলেন দুলে দুলে মরা কাંટ কি হবে শুনি কাঙ্গালি বলিল মাজে আমার আগুন দিতে বলে গেছে তুমি জিজ্ঞেস করো না বাবু মশাই মাজে সবাইকে বলে গেছে সকলে শুনেছে যে মায়ের কথা বলতে গিয়ে তাহার অনুক্ষণের সমস্ত অনুরোধ উপরোধ মুহূর্তে স্মরণ করিয়া কণ্ঠ যেন তাহার কান্নায় ফাটিয়া পড়িতে চাহিল অধর কহিলেন মাকে পড়াবি তো গাছের দাম পাঁচ টাকা আনগে পারবি কাঙালি জানিত তাহা অসম্ভব তাহার উত্তরীয় কিনিবার মূল্যস্বরূপ তাহার ভাত খাইবার পিতলের কাশিটিকে বিন্দি পিসি এক টাকায় বাধা দিতে গিয়াছে সে চোখে দেখিয়া আসিয়াছে সে ঘাড় নাড়িল বলিল না অধর মুখখানা অত্যন্ত বিকৃতি করিয়া বলিলেন না তো মাকে নিয়ে নদীর পুতে পুঁতে ফেলগে যা তার বাবার গাছে তোর বাপ কুরোল ঠেকাতে যায় পাজি হতচ্ছাড়া নচ্ছার কাঙালি বলিল সে যে আমাদের উঠোনের গাছ বাবু মশাই সে যে আমার মায়েরই হাতে পোতা গাছ হাতে পোতা গাছ আরে পারে গলা ধাক্কা দিয়ে বার করে পারে গলা ধাক্কা দিল এবং এমন কথা উচ্চারণ করিল যাহা কেবল জমিদারের কর্মচারী পারে কাঙালি ধুলা ঝাড়িয়া উঠিয়া দাঁড়াইল তারপর ধীরে ধীরে বাহির হইয়া গেল কেন যে সে মার খাইল কি তাহার অপরাধ ছেলেটা ভাবিয়াই পাহিল না গোমস্তার নির্বিকার চিত্তে দাগ পর্যন্ত পড়িল না পড়িলে এ চাকুরি তাহা জুটিত না কহিলেন পরেশ দেখ তো হে এ বেটার খাজনা বাকি পড়েছে কিনা থাকে তো জাল টাল কিছু একটা কেড়ে এনে যেন রেখে দেয় হারামজাদা পালাতে পারে মুখুজ্জে বাড়িতে শ্রাদ্ধের দিন মাঝে কেবল একটা দিন মাত্র বাকি সমারোহ আয়োজনে গৃহিণীর উপযুক্ত করিয়াই হইয়াছে বৃদ্ধ ঠাকুর দাস নিজে তত্ত্বাবধান করিয়া ফিরিতেছিলেন কাঙালি আসিয়া তাহার সম্মুখে মুখে দাঁড়াইল কহিল ঠাকুর মশাই আমার মা মরে গেছে তুই কে কি চাস তুই আমি কাঙালি মা বলে গেছে তেনাকে আগুন দিতে তা গিয়ে না কাছারির ব্যাপারটা ইতিমধ্যে মুখে মুখে প্রচারিত হইয়া পড়িয়াছিল একজন কহিল ও বোধহয় একটা গাছ চায় এই বলিয়া সে ঘটনাটা প্রকাশ করিয়া কহিল মুখুজ্জে বিস্মিত ও বিরক্ত হইয়া কহিলেন শোনো আবদার আমারই কত কাঠের দরকার কালবাদে পরশু কাজ যা যা এখানে কিচ্ছু হবে না এই বলিয়া অন্যত্র প্রস্থান করিলেন ভট্টাচার্য মহাশয় অদূরে বসিয়া ফর্দ করিতেছিলেন তিনি বলিলেন তোদের যেতে কে আবার কবে পোড়ায় রে যা মুখে একটু নুড়ো জেলে দিয়ে নদীর চড়ায় মাটি দেগে মুখোপাধ্যায় মহাশয়ের বড় ছেলে ব্যস্ত সমস্ত ভাবে এই পথে কোথায় যাইতেছিলেন তিনি কান খাড়া করিয়া একটু শুনিয়া কহিলেন দেখছেন মশাই সব বেটারাই এখন হতে চায় বলিয়া কাজের ঝোঁকে আর কোথায় চলিয়া গেলেন কাঙালি আর প্রার্থনা করিল না এই ঘন্টা দুয়েকের অভিজ্ঞতায় সংসারে সে যেন একেবারে বুড়া হইয়া গিয়াছিল নিঃশব্দে ধীরে ধীরে তাহার মরা মায়ের কাছে গিয়া উপস্থিত হইল নদীর চরে গর্ত করিয়া অভাকিকে শোয়ানো হইল রাখালের মা কাঙালির হাতে একটা খড়ের আটি জ্বালাইয়া দিয়া তাহারি হাত ধরিয়া মায়ের মুখে স্পর্শ করাইয়া ফেলিয়া দিলেন তারপরে সকলে মিলিয়া মাটি চাপা দিয়া কাঙালির মায়ের শেষ চিহ্ন বিলুপ্ত করিয়া দিল সবাই সকল কাজে ব্যস্ত শুধু সেই পোড়া ঘরের আটি হইতে যে স্বল্প ধোয়াটুকু ঘুরিয়া ঘুরিয়া আকাশে উঠিতেছিল তাহারই প্রতি পলহীন চক্ষু পাতিয়া কাঙালি ঊর্ধ্ব দৃষ্টে স্তব্ধ হইয়া চাহিয়া রইল শেষ হলো আজকের গল্প অভাগী স্বর্গ